বাবা মা না থাকা মেয়ে আমি, তো বাবা মা না থাকা একটা মেয়ের জীবনে কতখানি কষ্টে, তো সেই মেয়েটাই বোঝে। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো রান্নার প্রিপারেশনে চলে এসেছি। তো এই তো সকালে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে গন্ধ ভাদাল আর ডালটা বেটে চাপড়ি করব। তো ছেলেটার তো কয়েকদিন হলে জ্বর হচ্ছে, তো কালকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আজকে সেজন্য এই গন্ধ ভাদালের চাপড়িটা করছি। মানে কালকে পাতাটা তুলে এনেছিলাম, আর কি দিয়ে খাবে, কি রান্না করলে খাবে, প্রতিদিন সেই চিন্তা মাথায় থাকছে, কিন্তু যাই করছি কিছুই খাচ্ছে না। তো এখন তো আমি ভয় দিচ্ছি বিকালে। তো ছেলেকে বললাম গরম গরম দু চারটা বড়া যে কটা খেতে পারো খাও, মুখে রুচি আসবে। তো কোনো রকম একটা খেয়েছিল, কিছুই তো খাচ্ছে না। যাই হোক, এই গন্ধ ভাতালের বড়াটা খেতে অনেকটা ভালো লাগে আর মুখে রুচিও আনে জ্বর আসলে। তো এক ভাইয়া বলেছে কমেন্টে যে আমিষের ভিডিও দিতে, তো কিছুদিন হলে তো নিরামিষ রান্না বান্না হচ্ছে, তো নিরামিষ ভিডিওটাই দিচ্ছি। তো ভাইয়াটা হয়তো নিরামিষ অতটা পছন্দ করে না, আমিষই পছন্দ করে, সেজন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম এই তো রান্না বান্না থেকেই। তো বাবা মা না থাকা মেয়ে আমি, তো 4 বছর বয়সে আমার বাবা মারা গিয়েছিল। তো ভরা সংসার ছিল, মাথার উপরে মা ছিল, বড় দাদারা ছিল গার্জেনের মতো। তো মাও তো কিছুদিন আগে মারা গিয়েছে। তো যখন বিয়ে হয়েছে তারপরে থেকে বুঝতে পেরেছি বাবা না থাকা একটা মেয়ের জীবন কতখানি কষ্ট। তো মা অনেক ছায়া হয়ে, বড় ভাইয়েরা অনেক ছায়া হয়ে আমার মাথার উপরে ছিল, কিন্তু এ বয়সে আমার বাবা মা না থাকার কষ্টটা মাঝে মধ্যে আমার খুব ব্যথা দেয়, অনেকটা কষ্ট লাগে। তো বাবা মা না থাকলে একটা মেয়ের জীবন যে কতখানি কষ্ট, সব কিছু তো তাদের সাথে শেয়ার করা যায়, কিন্তু আমার তো বাবা মা নেই, কার সাথে আমার কষ্টের জীবনটা শেয়ার করব। তো মুখ বুজে যে সংসার করি, বলতে পারেন হয়তো হাজব্যান্ড আছে, তার সাথে সব কিছু শেয়ার করলেন। হ্যাঁ, কিন্তু সবাই তো আর সব কিছু মেনে নেয় না, সব কিছু তো সহ্য করে না। তো আমার ক্ষেত্রেও তাই, আমার হাজব্যান্ড তো সব দিকে আমাকে সাপোর্ট করে না, সেটা আমার ভিতরে অনেকটা কষ্টের। তো মনে হয় যে বাবা মা একটা মেয়ের জীবনে অনেকটা হৃদয় জুড়ে থাকে। তো যাই হোক, এই তো আমার ওইদিকে আমি চাপড়িগুলো ভেজে নিলাম, মানে বড়াই বলতে পারেন। তো এদিকে আবার মাংস রান্না করব, তো মশলাগুলো বেটে নিচ্ছি। তো বাজার থেকে পেঁয়াজ রসুনটা আনা হয়েছিল না, সেজন্য এদিকে যে জোগা ছিল সেগুলো করে নিচ্ছি। আর মাংসটা অনেকটা সকালে এনেছে, তো মাংসটা ধুয়ে নিব। আর এদিকে মশলাগুলো <coughs> বাটনা করতে করতে ছেলে চলে এসেছে, তো পেঁয়াজ রসুন এগুলো একটু বেটে নিচ্ছি।
আর বাটা মশলা দিয়ে যে কোনো মাংস কি মাছ যে কোনো পদে রান্না করলে খেতে অনেকটা ভালো লাগে। ব্লেন্ডার অতটা আমার পছন্দ হয় না, কিন্তু দেখতে পেলেন সকাল থেকে ডাল বাটা, এই পাতা বাটা, আমার ডেনাটা অনেকটা ব্যথা হয়ে গিয়েছে। তো এই ব্লেন্ডারে তো অনেকটা ভালোভাবে বাটনা করাই হয় না, তবুও বেটে নিলাম। যাই হোক, খেতে যা হয় হবে, আমি আর পাচ্ছি না। তো এই পেঁয়াজ রসুনটাই শুধু আমি পাটায় বাটনা করলাম। আর এই পাটাটা বাটনাটা অতটা ভালো হয় না, অনেকটা গর্ত গর্ত অনেক দিনকার পাটা। আর এদিকে আমি রান্নায় চলে আসলাম, আগে আলুগুলো ভেজে নেব। তো মাংসের মধ্যে আলু খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো এরকম মাংসের আলু খেতে আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিও এতক্ষণ যারা চলে এসেছেন, প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার আজকের এই ভিডিওটি, লাইক এবং ফলো করে দেবেন। তো আমি পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে বাটনা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি মাংসটা তুলে দেব। তো খাসির মাংস হোক আর দেশি মুরগি হোক, একবারে তুলে দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমি একটু পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে নিয়ে এই তো রান্না করি। আর এই মাংসটা একটু কম জলে রান্না করলে অনেকটা খেতে ভালো লাগে। তো আমার কিছুদিন থেকে মনে হচ্ছে আমার যদি বাবা মা থাকতো, তো বাবা তো মেয়েকে অনেক পছন্দ করে, আমার বাবা আমাদেরকে অনেক ভালোবাসতো, আমার বোনদেরকে, আমরা তিন বোন। আর আমার বাড়িতে নিয়ে এসে রাখতাম মাঝে মধ্যে, তো কেউ আসে না। হঠাৎ করে সেদিনকে দাদা এসেছিলো, তো অনেকটা ভালো লেগেছে, না যাই হোক আমার কেউ আসে। কিন্তু বাবা মা থাকলে হয়তো 10 দিন 5 দিন 2 দিন যাই হোক এসে মেয়ের বাড়িতে থাকতো, বেরিয়ে যেত। তো আমার এই বয়সে বাবা মা কেউ নেই, তো কেউ আসার নেই, তো মন খারাপ নিয়ে অনেক সময় চলতে হয়। আর মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে ভালো লাগে, তো সেই ব্যথাটা কষ্টটা দূর করার জন্য হয়তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক বেড়াতে যাই। তো আমার ভিডিওতে তো দেখতেই পান। আর আজকে তো খুব গরম পড়েছে, তো বাইরে রান্না করছি। তো বাইরে রান্না করলে একটু এদিক ওদিক থেকে বাতাস আসে, তো অনেকটা গরম কম লাগে, কিন্তু ঘরে রান্না করলে গরম অতিরিক্ত। আর আমি পুরো রান্না করছি আর পুরোটাই ঘেমে গেছি, এতটাই গরম পড়েছে। আর এদিকে রান্না করতে করতে আমি একটু ঢেকে দিলাম, কষিয়ে অনেকটা জল বের হয়েছে, একটু জল দিয়েছিলাম। আর এদিকে যে বারান্দাটা মেয়েটা খেলে অনেক নোংরা করে রেখেছে, অনেকটা দেখে খারাপ লাগছিল আর রাগও হচ্ছিল। তো আমি ভাবছি এই রান্না করতে করতে আমি বারান্দাটা পরিষ্কার করে নেব। তো ঝাড় দিয়ে নিচ্ছি জায়গার জিনিস জায়গায় তুলে রেখে। তো মেয়ের অনেক খেলনা এদিক ওদিক সরিয়ে রাখে, এতটা রাগ হয় সময়কালে বিরক্ত লেগে যায়।
আর বাড়িঘর পরিষ্কার থাকলে আমার থেকে ভালো লাগে। তো আমার যেটুকু বাড়িঘর আছে সেটুকু আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এদিকে আবার এই তো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই মাংসটা রান্না করতে করতে এদিক ওদিকের অনেক কাজ আছে, সেগুলো আমি সেরে নিচ্ছি। তো এদিকে রান্নাটা হয়ে গেছে। আর এই খাসির মাংসের আমি পাতলা পাতলা ঝোল করলাম। তো খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক, এরকম পাতলা ঝোলই পছন্দ করে খেতে। আর কাঁচামরিচ দিয়েছিলাম, কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। কাঁচামরিচ দিলে কি হয়, মাংসের টেস্টটা ভালো আসে আমার থেকে মনে হয়। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে, তো একটু ঘুমিয়েও নিয়েছিলাম তো 1 ঘন্টার মতো। আবার এই তো উঠে দেখছি অনেকটাই বেলা ডুবে গিয়েছে, আর এই তো চাঁদও উঠে গিয়েছে, আর আকাশটা মেঘলা মেঘলা আকাশ। তো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর সন্ধ্যাবাতি দিয়ে এই তো আবার চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।